নির্বাচনের প্রাক্কালে 6 লক্ষ টাকার নেশার ব্রাউন সুগার, নগদ টাকা সহ গ্রেপ্তার কুখ্যাত নেশা পাচারকারী কাজল তাঁতি। নির্বাচনের প্রাক্কালে গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি মজুমদার, খোয়াই থানার ওসি সুবীর মালাকার, বিশাল পুলিশ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানদের নিয়ে খোয়াই থানার অধীন বনকর এলাকা থেকে কাজল তাঁতি নামে এক কুখ্যাত নেশা পাচারকারীর বাড়ি থেকে 48 গ্রাম মারণ নেশা ব্রাউন সুগার, 90,000 টাকা সহ তিনটি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। মারণ নেশা ব্রাউন সুগারগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় 6 লক্ষ টাকা। গ্রেপ্তার করা হয়েছে কুখ্যাত নেশা পাচারকারী কাজল তাঁতিকেও। ধৃত নেশা পাচারকারী কাজল তাঁতির বিরুদ্ধে এনডিপিএস ধারায় পুলিশ মামলা গ্রহণ করে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
একটা সিক্রেট ইনফরমেশন আমরা পাই যে বনকর এরিয়াতে প্রচুর পরিমাণ ড্রাগস আজকে সাপ্লাই হচ্ছে। এই ইনফরমেশনে আমি, আমার ওসি এবং সেকেন্ড ওসি এবং আমাদের টিএসআর স্টাফ 6 ব্যাটালিয়নের আমরা ওইখানে হানা দিই and we have recovered around 48 to 50 grams of heroin চারটা কেসে। ক্যাশ সিজার হয় around 85 to 90,000, আর তিনটে মোবাইল বরামদ হয়। তো সঠিক তদন্তর পরে আপনাদেরকে জানানো হবে নেক্সট স্টেপ কী নেবো আমরা।
কটার দিকে স্যার আপনারা তাদেরকে?
অ্যারাউন্ড 4টার দিকে আমরা হানা দিই ওইখানে। তো ওকে হাতে নাতে আমরা ধরতে পাই। He was running and আমাদের স্টাফ ওকে ধরতে সক্ষম হয়। নদীর পাড়ে ওকে আমরা ধরতে পারি অ্যান্ড সাকসেসফুলি আমরা ওকে অ্যারেস্ট করতে পারি।
কি নাম স্যার?
কাজল তাঁতি।
বাড়ি কোথায় স্যার?
বঙ্কর area.
Thank you.